আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা, মধুবন কৃষি খামারে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন স্বনামধন্য একজন কৃষি উদ্যোক্তা মফিজুর রহমান মাফি ভাই আহ মধুবন কৃষি খামার ভিজিটে এসেছেন। একটু আমরা ফ্রান্সি মালটা গাছের পাশে দাঁড়িয়ে আছি। আহ ওনারই প্রতিবেশী রুহুল আমিন ভাইয়ের আহ বাগানের চারা আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু একটু দেখাই, এটা একটু দেখাই।
আচ্ছা,
সাধারণত নাকি ডিসেম্বরে এটার মিষ্টতা আসে, কালার আসা শুরু হয়েছে, উপরেও আছে যে কালার আসতেছে, তারপর ব্যাগিং করে রাখা আছে কিছু।
কালার আসতেছে। আচ্ছা হ্যাঁ, কালার আসতেছে,
আহ হ্যাঁ, দুইটা আছে ব্যাগিং ছাড়া আর বাকি তিনটা আছে ব্যাগিং করা।
পরীক্ষা হোক করা।
তো একটু কাটেন তো দেখি, আজকে তো নভেম্বর মাসের আহ সাত তারিখ, তো আমরা একটু কেটে দেখি।
জি, আমরা এটা রস আছে, রস আছে, রস আছে।
রস কি আছে? রস আছে, আলহামদুলিল্লাহ রস আছে।
এখন মিষ্টি
অরিয়েন্টাম রুটে ফ্রান্সি
তো মিষ্টি মালটা ভালো হবে যাত্রা মনে হচ্ছে।
মনে হচ্ছে, দেখা যাক এখন। আহ পাল্পগুলো বেশ নরম আমি দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত মিষ্টতা আমি পাচ্ছি না।
হুম, একেবারে
মিষ্টি নিয়েই আমার একটা দ্বিধা আছে এখন ডিসেম্বরে যেহেতু।
গাছের ফলের চামড়াগুলো খুবই পাতলা।
হ্যাঁ হ্যাঁ পাতলা। আপনি একটু দেখেন কি অবস্থা। এটা মালটার একটা ভালো একটা ফ্লেভার মতো আছে, কিন্তু এখন স্বাদটা মিষ্টতা আসলে আর কিছু লাগে না।
কেমন? হুম,
হুম,
মিষ্টি তো আসবে সামনে মনে হয়।
আসবে। হ্যাঁ
হুম, তো টক টক ভাবটা নাই, একটু পানি মিষ্টি।
হুম
তবে মনে হয় আর আপনি আর পনেরো দিন পরে বা এক মাস পরে বুঝতে পারবেন এটা কি অবস্থা হয়। তো রস, প্রচুর রস, প্রচুর রস, দেখছেন প্রচুর রস।
হ্যাঁ, আমি সেই অপেক্ষায় আছি আমি। হুম, ভালোই রস।
ওই দেখেন কি রস।
জি জি। তো আমরা কাজ করা যায়, এখনো মিষ্টি না পাইলে তো এখন যা আছে এটা তো আর চলবে না, তাই না?
তো এটা নিয়ে কাজ করা যায়। হুম, আর এখন যে অবস্থা আছে মানে রসের দিক দিয়ে এখনো কাজ করা যায়।
হুম,
এখন সামনে আপনি এক মাস পরে বা পাকার শেষ সময় দিয়ে বুঝতে পারবেন যে কি অবস্থা।
দেখা যাবে যে আসলে। আচ্ছা আচ্ছা,
যদি ঠিক হয় তাহলে আপনি এটা নিয়ে কাজ করতে পারবেন, বুঝছেন?
জি জি জি,
ফলের সাইজটা মনে হয় খারাপ না।
খারাপ না। তো ঠিক আছে, আমরা দেখি আসলে কেমন হয়, পরীক্ষা নিরীক্ষা করছি। এখনই হুট করে বাগানে ঝাঁপিয়ে পড়ছি না, আবার না দেখে আমি বাগানে ঝাঁপ দেবো না, সোজা কথা।
না না না, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আপনার শুনুন, আপনার প্লাস পয়েন্ট, আপনি একজন শিক্ষক মানুষ, আপনার পরীক্ষা করতে করতে লাস্ট ফিনিশিং যখন আপনার চাকরি বা শেষ হয়ে যাবে তখন যেটা ভালো হয় ওইটা নিয়ে কাজ শুরু করবেন, ওইটা হয়ে থাকবেন।
জি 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 জি, তখন সেটা নিয়ে আমি কাজ করবো, এটা আমার ইচ্ছা আছে।
না ঠিক আছে, প্ল্যানটা খুব ভালো লাগলো ভাই, thank you.
জি, তো ঠিক আছে মাফি ভাই, ধন্যবাদ।